এই মুসলমানের ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আমাদের কাছ থেকে রমজান মাস চলে গেল, আর আমাদের কাছে দিয়ে গেল ঈদ। একটি মাস আল্লাহর হুকুমে রোজা রেখে দিয়েছিলাম, সেহরি করেছিলাম, ইফতার করেছিলাম, তারাবি নামাজকে আদায় করেছিলাম। আজকের পবিত্র ঈদের দিনে আজকের কতই না ভালো লাগে। এক শ্রেণীর মধ্যে দুই শ্রেণী মানুষের মধ্যে ঈদ হচ্ছে। এক শ্রেণী মানুষ তারা জোর করে ঈদটাকে পালন করছে, তারা রোজা রাখিনি, সেহরি করিনি, ইফতার করিনি, নামাজ কেউ আদায় করেনি, তারা জোর করে ঈদ পালন করছে। আরেক শ্রেণী মানুষ রয়েছে আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর ভয়ে তিনি 30টা রোজা রেখে দিয়েছে। সেহরি 30 দিন করেছে, ইফতার 30 দিন করেছে, 30 দিন তারাবি নামাজ আদায় করেছে, 5টা কদরের নামাজও আদায় করেছে। বাবা, আজকে তাদের জন্য শুধু ঈদটা এসেছে, তাদের মধ্যে এত আনন্দ তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না বাবা। এ মুসলমানেরা, আল্লাহ নবীর সাহাবারা, আল্লাহ নবীর সাহাবারেরা এই পবিত্র রমজান মাসে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ জাহান্নামে আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আর হতভাগ আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি না, ফরিয়াদ করতে পারি না। এ মুসলমানেরা, জেনে রেখে দিও, শুনে রেখে দিও, আমাদের কাছ থেকে পবিত্র রমজান মাস চলে গেল, আর কখনো ফিরে পাবো না বাবা, আর কখনো ফিরে পাবো না। একটা ছোটবেলায় একটা কিতাবের মধ্যে পড়েছিলাম, গিয়া আখফির হাত ফারাতা নাহি, যে সময় চলে যায় সে সময় আর ফিরে পাওয়া যায় না। আজকে যে রমজানটা মা চলে গেল, আর সারা জীবন যদি তপস্যা করি, আন্দোলন করি, আর এই মাসটাকে কখনো তরে ফিরে পাবো না।
এই ফিরে পাবো কখন আর? যেটা চলে গিয়েছে সেটা আর কখনো ফিরে আমরা আর কখনো পাবো না। এই যে মাসটা অতিবাহিত হয়ে গেল, আর কখনো আমরা ফিরে পাবো না। তাই বলি মুসলমানেরা, জেনে রেখে দিয়ে, শুনে রেখে দিও, আজকে আমরা কি করতে পারি? পবিত্র রমজান মাস, বরকতময় মাস, আল্লাহ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিলেন, হাবিবুল্লাহ ঘোষণা করে দিয়েছিলেন, যদি কোনো ব্যক্তি ইফতারের সামনে আল্লাহর কাছে ফরিয়াদ করে, দুটো হাত তুলে, আল্লাহ গো, আমাকে গুনাহগুলোকে মাফ করে দেন, আমার আল্লাহ সেই বান্দার দোয়াটাকে অবশ্যই কবুল করবে, কখনো ফিরিয়ে দেবে না। সেই সময় ফারিস্তারাকে বলবে, ও আমার ফারিস্তারেরা, দেখো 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 দেখো, আমার বান্দারা এখনো কত সুন্দরভাবে সামনে থালায় আপেল রাখা রয়েছে, লেবু রাখা রয়েছে, দামি দামি ফল পাকড় রয়েছে, অনেক খাবার রয়েছে, কেন খাচ্ছে না জানো তোমরা? তোমরা তো বলেছিলে আল্লাহ গো মানুষকে সৃষ্টি করবেন না, মানুষকে সৃষ্টি করবেন না। ও আমার ফারিস্তা, দেখো দেখো, আমাকে কি কখনো তারা কি দেখেছে? তারা কি জান্নাতের আগুন কি দেখেছে? জাহান্নামের আযাব কি তারা দেখেছে? আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আল্লাহকে ফারিস্তারা বলবে, আল্লাহ আপনাকেও কখনো দেখিনি, আপনার জাহান্নামের আগুনকে কখনো দেখিনি, জান্নাত তারা দেখিনি, জাহান্নাম তারা দেখিনি, কিন্তু আপনার হাবিবুল্লাহকে বিশ্বাস করে আপনার পথে চলে, আপনাকে বিশ্বাস করে, সেই জন্য বলে, ও আমার ফারিস্তা, তোমরা সাক্ষী হয়ে যাও, সাক্ষী হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত রোজাদারকে আমি রাইহান বলে এক নাম জান্নাতের দরজাটা খুলে দেব। জোরে বলবেন না, আর একটু জোরে।